সুন্দর এই পৃথিবীতে বেশিরভাগ মানুষেরই মনের আশা পূর্ণ হয় না। মানুষ যা চায় তা কখনো পায় না, আবার যা পায় তা তখনও চায় না। একটু ভেবে দেখুন, আপনি যাকে ভালবাসতেন তাকে নিয়ে হয়তো সংসার করতে পারতেছেন না, অথচ যাকে আপনি চাননি তাকে নিয়ে সংসার করতেছেন। এটাই বাস্তবতা। কারো হিসেবটা হয়তো মিলে গেছে, কারো হিসেবটা হয়তো মিলেনি। এ নিয়ে অনেকে হতাশা প্রকাশ করে, অনেকে দুঃখ প্রকাশ করে। তারপরও জীবন, কারণ জীবন বড় নির্মম, বড় কঠিন। এখানে কারো হিসাবটা সহজভাবে মিলবে না। সরল অঙ্ক যেমন করতে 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 একটা পর্যায়ে দেখা যায় তার রেজাল্ট জিরো, মানুষের জীবনটা ঠিক তেমনি। আপনি সারা জীবন কষ্ট করবেন, দুঃখ করবেন, কিন্তু আপনার জীবনে হিসাবটা একদম শূন্য। আপনি শেষ জীবনে এসে দেখবেন আপনার জীবনের কোনো সফলতা নেই, ব্যর্থতায় ভরা। কারণ মানুষ কখনো সফল হয় না, সফলতার দ্বারে পৌঁছাতে পারে না 100%। এটাই জীবন। তারপরে এই জীবন নিয়ে আমাদের চেষ্টার কোনো অন্ত নেই। মানুষ যা ভাবে, মানুষ যা চিন্তা করে তার বিপরীতটা হয়। এটাই বাস্তবতা। আপনি যাকে চাননি তাকে পেয়েছেন, আবার যাকে চাননি তাকে পেয়েছেন। এভাবেই মানুষ দেখবেন যে অনেকে ভাবে যে আমার এত এত সম্পদ, তারপরে আমি সুখী না। আবার কারো দেখবেন যে টাকা নেই, সে বালিশ নেই, তার মাথার নিচে ইট মাথায় দিয়ে ঘুমিয়েছে, সে কিন্তু সুখী আছে। এটাই জীবন। তাই জীবন নিয়ে কখনো হেলাফেলা করা উচিত না। আপনি যেভাবে থাকেন না কেন আর সেখান থেকে শুকরিয়া আদায় করুন, দেখবেন যে আপনি ভালো আছেন। কারণ আপনি ভালো থাকার যদি মনে একটা বাসনা তৈরি করেন, এটাই ভালো। কখনো নিজেকে অতৃপ্ত রাখবেন না, কারণ অতৃপ্ত জীবন কখনো সুখের হয় না। সবসময় আপনি ভাববেন যে হ্যাঁ, আমি সুখী আছি, আমার টাকা আছে, আমার কিসের অশান্তি, দেখবেন আপনি ভালো আছেন। তাই জীবন নিয়ে কখনো হতাশা প্রকাশ করবেন না, কারণ আপনি এত তো সম্পদ করে কী করবেন যে সম্পদ আপনার কোনো কাজেই আসবে না, সব পড়ে থাকবে, এদিক এদিক পড়ে থাকবে, আপনি কবরে ঘুমিয়ে থাকবেন। এটাই তো বাস্তবতা। তাই আসুন, কোনো কিছুকে আমরা অল্প পাই কিংবা বেশি পাই এ নিয়ে কখনো অতৃপ্ত থাকবো না, কারণ এটাই জীবন। ভালো লাগলে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।